আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ বাংলা অর্থসহ দেখব, সেটা হচ্ছে ডক্টর ইউনুসকে নিয়ে। যেহেতু সে এখন বাংলাদেশের উপদেষ্টার একজন প্রধান এবং তার বিভিন্ন অর্জন এবং অবদান নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, সেই হিসেবে তার এই প্যারাগ্রাফটি যে কোনো পরীক্ষায় চলে আসতেই পারে। সেটা হচ্ছে SSC, HSC কিংবা অ্যাডমিশনেও আসতে পারে, যেখানে লিখিত আছে। তো SSC HSC পরীক্ষার্থীদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ এটা। তো আজকে আমরা এই ডক্টর ইউনুসকে নিয়ে একটি প্যারাগ্রাফ বাংলা অর্থ সহ দেখব। আমরা স্বাভাবিকভাবে এটার একটা নাম দিলাম A Visionary Leader: The Noble Journey of Doctor Yunus, একজন দূরদর্শী নেতা ডক্টর ইউনুসের নোবেল যাত্রা। এটা এই নাম দিয়েও থাকতে পারে অথবা অন্য কোনো নাম দিয়েও থাকতে পারে, কিন্তু ভিতরের যে মূল থিম সেটা একই থাকবে। Dr. Muhammad Yunus, widely known as the father of microfinance, received the Nobel Peace Prize in 2006 for his pioneering work to alleviate global poverty. Doctor Muhammad Yunus, যিনি মাইক্রোফাইন্যান্সের জনক নামে পরিচিত, 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তার দারিদ্র্য বিমোচনের পথপ্রদর্শক কাজের জন্য। His groundbreaking initiative, the Grameen Bank, introduced the revolutionary concept of microcredit, a system that offers small loans to impoverished individuals, particularly women, who lack access to traditional banking. তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণের ধারণা প্রচলন করে, যার দরিদ্র, বিশেষত নারীদের, যারা প্রচলিত ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য একটি নতুন আশা তৈরি করে। The core idea behind microcredit is to empower the poor to start small businesses, generate income and become self-sufficient. ক্ষুদ্র ঋণের মূল ধারণা হল দরিদ্রদের ছোট ব্যবসা শুরু করতে, আয় করতে এবং আত্মনির্ভরশীল হতে আর্থিক সহায়তা প্রদান করা। Under his leadership, the Grameen Bank became a symbol of hope for millions, proving that even the most marginalized individuals could escape poverty with a little financial help. তার নেতৃত্বে গ্রামীণ ব্যাংক লক্ষ লক্ষ মানুষের জন্য আশার প্রতীক হয়ে উঠেছে, প্রমাণ করে যে সামান্য আর্থিক সহায়তা দিয়ে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া সম্ভব। Dr. Yunus work had a profound impact, particularly on women in rural Bangladesh, as nearly 97% of Grameen Bank's borrowers are women. Doctor ইউনুসের কাজ বিশেষত বাংলাদেশের গ্রামীণ ব্যাংক বাংলাদেশের গ্রামীণ নারীদের উপর গভীর প্রভাব ফেলেছে, কারণ গ্রামীণ ব্যাংকের প্রায় 97% ঋণ গ্রহীতাই হচ্ছে নারী। These women, who were once bound by financial dependency, have become breadwinners and leaders in their communities, breaking free from the cycle of poverty. এই নারীরা যারা একসময় আর্থিকভাবে পরনির্ভরশীল ছিলেন, তারা তাদের পরিবারের উপার্জনকারী ও সমাজের নেতা হয়ে উঠেছেন, দারিদ্র্যের চক্র থেকে মুক্ত হয়েছেন। His model of social business, where profits are reinvested to benefit society instead of being distributed as dividends, has inspired countless initiatives around the globe. তার সামাজিক ব্যবসার মডেল, যেখানে মুনাফা সমাজের কল্যাণে পুনঃবিনিয়োগ করা হয়, বিশ্বব্যাপী অসংখ্য উদ্যোগকে অনুপ্রাণিত করেছে। By redefining the role of banking and finance, Dr. Yunus challenged the conventional norms of economics. Banking ও অর্থনীতির ভূমিকা পুনঃসংজ্ঞায়িত করে Dr. Yunus প্রচলিত অর্থনৈতিক ধারণাগুলোর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। His belief that credit is a fundamental human right resonated deeply with policymakers, economists, and activists. তার বিশ্বাস যে ঋণ একটি মৌলিক মানবাধিকার, তা নীতি নির্ধারক, অর্থনীতিবিদ এবং কর্মীদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। The Nobel Committee recognized not only his innovative banking model but also the profound social change it has brought. Nobel committee তার উদ্ভাবনী ব্যাংকিং মডেল এবং এর দ্বারা আনা সামাজিক পরিবর্তন উভয়কেই স্বীকৃতি দিয়েছে। Beyond microfinance, Dr. Yunus has advocated for social business as a solution to many global issues, from education and healthcare to climate change. ক্ষুদ্র ঋণের বাইরে Dr. Yunus সামাজিক ব্যবসাকে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জলবায়ু পরিবর্তনের মতো বহু বৈশ্বিক সমস্যার সমাধান হিসেবে তুলে ধরেছেন। Dr. ইউনুসের journey was not without challenge. Doctor ইউনুসের যাত্রা চ্যালেঞ্জ ছাড়াই ছিল না। He faced skepticism and resistance both from traditional banks and policymakers. প্রচলিত ব্যাংক ও নীতি নির্ধারকদের কাছ থেকে তিনি সন্দেহ ও প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন। However, his unwavering determination and belief in the potential of the poor to lift themselves out of poverty silenced criticism.
Critics over time. তবে তার অনড় সংকল্প এবং দারিদ্র্য থেকে মানুষের নিজেকে মুক্ত করার সম্ভাবনার প্রতি বিশ্বাস সমালোচকদের নীরব করেছে। Today, his vision has reached far beyond Bangladesh with microfinance programs inspired by Grameen Bank operating in over 100 countries. আজ তার দৃষ্টিভঙ্গি বাংলাদেশ ছাড়িয়ে 100টিরও বেশি দেশে পৌঁছে গেছে, যেখানে গ্রামীণ ব্যাংক দ্বারা অনুপ্রাণিত ক্ষুদ্র ঋণ কর্মসূচি চলছে। The Nobel Prize for Peace awarded to Dr. Yunus and the Grameen Bank in 2006 stand as testament to the power of innovative thinking and compassionate action. Dr. Yunus এবং গ্রামীণ ব্যাংককে 2006 সালে প্রদান করা নোবেল শান্তি পুরস্কার উদ্ভাবনী চিন্তা ও মানবিক কর্মের শক্তির প্রমাণ হিসেবে রয়ে গেছে। It underscores the message that peace can be built by eradicating poverty and empowering individuals to improve their lives. এটি এই বার্তা দেয় যে দারিদ্র্য দূরীকরণের মাধ্যমে এবং মানুষের জীবন উন্নত করার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। Dr. Yunus remains a global advocate for social justice and economic empowerment, inspiring future generations to dream of a world without poverty. Doctor Yunus সামাজিক ন্যায় বিচার ও আর্থিক ক্ষমতায়নের জন্য একটি বৈশ্বিক প্রবক্তা হিসেবে রয়েছেন, ভবিষ্যৎ প্রজন্মকে একটি দারিদ্র্যমুক্ত বিশ্বের স্বপ্ন দেখার জন্য অনুপ্রাণিত করেছেন। তো এই ছিল ডক্টর ইউনুসকে নিয়ে একটি প্যারাগ্রাফ। নাম যাই থাকুক, ভিতরের এই ঘটনাবলী বা থিমটা একই থাকবে এবং আশা করি যদি এটা আসে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।